আজকে তোমাদের বিউলির ডালের রেসিপি করে দেখাচ্ছি। এই দেখো, এখানে বিউলির ডাল, এটা আমি সামান্য একটু হালকা করে ভেজে নিয়েছিলাম। ডালটা তিনটে চারটে বা তিনটে চারটে যা সিটি লাগবে, চারটে সিটিতেই হয়ে যাবে। সেদ্ধ করে নিয়েছি। আর এখানে লাগছে এই মৌরি আর ফোড়নের জন্য শুকনো লঙ্কা, হিং দেবো আর কাঁচা লঙ্কা লাস্টে। আর নামানোর সময় একটু আদা আর জিরে, আদা আর সরি মৌরি বেটে ওর মধ্যে দেয়া হবে। এবার কড়াইতে মানে একটু তেল দিলাম, দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর মৌরি ফোড়ন দিলাম। আর একটু হিং দিলাম। দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি ফোড়নটাকে। এবার ফোড়নটা হয়ে গেছে, এবার এই ডালটা দিয়ে দিই। আমি আরেকটু পাতলা করব। এবার হলুদ দিচ্ছি। আমার একটু গরম জল ফোটানো ছিল, এর মধ্যে দিয়ে দিলাম। আর এর কাঁচা তেজপাতা ফোড়নে দিলাম না, কাঁচা তেজপাতা দিলাম, গন্ধটা ভালো হবে বলে। আমি 1 চামচ নুন দিয়ে ডালটাকে সেদ্ধ করেছিলাম। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। একটু আখের গুড় দিয়ে দিলাম। আর মৌরি, আর এখানে আদা মৌরিটা পেস্ট করা আদা মৌরিটা দিয়ে দিলাম। লঙ্কা, চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। বিউলির ডালের রেসিপিটি তৈরি হয়ে গেছে। খুব গরমের সময় এটা একটা অতি জনপ্রিয় রেসিপি, মাছ মাংসের থেকেও বেশি। মানে এত ভালো লাগবে গরমের দিনে এই বিউলির ডালটা খেতে, সেই জন্যই আজকে তোমাদেরকে আমি করে দেখালাম। তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।